হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর উনত্রিশ। বেপতুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবম সংসতে হস্তাত ত্বকচৈব পরিধজ্যতে। বেপথু কম্প চ উ শরীরে দেহে মে আমার রোমহর্ষ রোমাঞ্চ চ উ জায়তে হচ্ছে গান্ডীবম গান্ডীব নামক অর্জুনের ধনুক সংসতে স্থলিত হচ্ছে হস্তাৎ হাত থেকে ত্বক ত্বক চ উ এব অবশ্যই পরিধজ্যতে দগ্ধ হচ্ছে। হরে কৃষ্ণ। অনুবাদ। আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। এটা কে কাকে বলেছেন? অর্জুন ভগবানকে বলছেন যে কখন? যখন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন যে অর্জুন ভগবানকে যখন বলেছেন যে দুই সৈন্যদলের মাঝখানে আমার রথটি স্থাপন করুন, আমি দেখতে চাই যে শত্রুপক্ষে কারা কারা রয়েছে। তখন অর্জুন দেখলেন যে তার পিতামহ, তার গুরুদেব, তার বন্ধু, তার মাতুলাদি, শ্বশুর, সবাই, সব আত্মীয় স্বজন তার শত্রুপক্ষে ছিল। সেই সব দৃশ্য দেখে, সেই সব আত্মীয় স্বজনকে দেখে হ্যাঁ তার সে তার শরীর অবশ হয়ে যাচ্ছিল, তার মুখ শুকিয়ে যাচ্ছিল, তার সর্বশরীর কম্পিত হচ্ছিল, রোমাঞ্চিত হচ্ছে। এবং তার এখন এই শ্লোকে তিনি বলছেন যে তার হাত থেকে গান্ডীব, গান্ডীব মানে ধনুর্ধর, এই ধনুর্ধর পড়ে যাচ্ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। শ্রীল প্রভুপাদের তাৎপর্য কি জয়? শরীরে কম্পন দেখা দেওয়ার দুটি কারণ আছে এবং রোমাঞ্চ হওয়ারও দুটি কারণ আছে। তার একটি হচ্ছে চিন্ময় আনন্দের অনুভূতি এবং অন্যটি হচ্ছে প্রচন্ড জড়জাগতিক ভয়। হুম তো কম্পন হওয়ার দুটি কারণ আছে, রোমাঞ্চ হওয়ার দুটি কারণ আছে। তার একটি হচ্ছে চিন্ময় আনন্দের অনুভূতি এবং অন্যটি হচ্ছে প্রচন্ড জড়জাগতিক ভয়। অপ্রাকৃতিক অনুভূতি হলে কোনো ভয় থাকে না। যদি অপ্রাকৃত মানে কি চিন্ময়, যদি সেটা চিন্ময় হয় অর্থাৎ ভগবান সম্বন্ধীয় হয়, সেই অনুভূতিটা যখন হয় তখন তার কোনো ভয় থাকে না। তো অর্জুনের এই রোমাঞ্চ ও কম্পন অপ্রাকৃত আনন্দের অনুভূতির ফলে নয়, পক্ষান্তরে জড়জাগতিক ভয়ের ফলে। এই ভয়ের উদ্রেক হয়েছিল তার আত্মীয় আত্মীয় পরিজনদের প্রাণহানির আশঙ্কার ফলে।
তার অন্যান্য লক্ষণ দেখেও আমরা তা স্পষ্টভাবে বুঝতে পারি। অর্জুন এতই অস্থির হয়ে পড়েছিলেন যে তার হাত থেকে গান্ডীব ধনু খসে পড়েছিল এবং প্রচন্ড দুঃখে তার হৃদয় দগ্ধ হবার ফলে তার ত্বক জ্বলে যাচ্ছিল। এই সমস্ত কিছুর মূল কারণ হচ্ছে ভয়। অর্জুন এই মনে করে ভীষণভাবে ভীত হয়ে পড়েছিলেন যে তার সমস্ত আত্মীয় স্বজনরা সেই যুদ্ধে হত হবে এবং সে সে যে হারাবার ভয় তারই বাহ্যিক প্রকাশ হচ্ছিল। তার দেহের কম্পন, রোমাঞ্চ, মুখ শুকিয়ে যাওয়া, গা জ্বালা করা আদির মাধ্যমে গভীরভাবে বিবেচনা করলে আমরা দেখতে পাই অর্জুনের এই ভয়ের কারণ হচ্ছে তিনি তার দেহটিকে তার স্বরূপ বলে মনে করছিলেন এবং তার দেহের সম্বন্ধে যারা তথাকথিত আত্মীয় তাদের হারাবার সুখে তিনি মুহ্যমান হয়ে পড়েছিলেন। হরে কৃষ্ণ। তো আমরা এই শ্লোক থেকে কি শিখতে পারলাম বা কি জানতে পারলাম? তো এই শ্লোকে অর্জুন যখন তিনি দুই দলের মাঝখানে তিনি ভগবানকে বলছেন, অর্ডার দিচ্ছেন, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন তার রথের, তার নিজের রথের সারথি হচ্ছেন বা ড্রাইভার হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ এখানে। তো এখানে মালিক হিসেবে আছেন অর্জুন, আর এখানে ড্রাইভারের বা চালকের ভূমিকায় আছেন ভগবান। তো ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, কিন্তু এখানে তার ভক্তের অধীনে রয়েছেন, তার ভক্তের আদেশ পালন করছেন। তো অর্জুন যখন বলছেন যে আপনি দুই দলের মাঝখানে রাখুন যে শত্রুপক্ষে কারা কারা রয়েছে, আমি সেই শত্রুপক্ষের দর্শন করতে চাই কারা কারা রয়েছে। তো ভগবান তার ভক্তের কথা মতো তিনি আদেশ পালনে উপভোগ করলেন। ভগবান অন্তর্যামী, তিনি জানেন যে অর্জুন আসলে কি চায়, কি দেখতে চায়, কি করতে চায়। তো সেই কথা মতো অর্জুনের কথা মতো ভগবান রথটি স্থাপন করলেন। তো যখন পরবর্তী সেই সেই শত্রুপক্ষকে দেখলেন, তো শত্রুপক্ষে কারাগার রয়েছে, শত্রুপক্ষে রয়েছে তার পিতামহ অতি অতি আদর, যে কিনা বাল্যকালে তাকে খুব স্নেহ আদর দিয়ে তাদেরকে বড় করেছেন। যখন তার পিতা মারা যায় তখন সেই পিতামহ খুব আদর স্নেহ দিয়ে তাদেরকে বড় করেছেন। তারপর রয়েছে তার গুরুদেব, যে যে কিনা গুরুকুল থেকে ছোট বাল্যকাল থেকে সেই গুরুদেব তাদেরকে শিক্ষা দিয়েছেন এবং অর্জুনকে, বিশেষ করে অর্জুনকে শ্রেষ্ঠ যোদ্ধা হিসেবে আখ্যায়িত করেছেন।
সেই গুরুদেব আসছে তারই বিপক্ষে এবং সেই গুরুদেবকে হত্যা করতে হবে সেটা ভেবে সে সে খুব তার শরীর কাঁপছে, কারণ এই শরীর মুখ শুকিয়ে যাচ্ছে এবং তারই যে অশ্বত্থামা, তার প্রিয় বন্ধু, গুরুদেবের পুত্র হচ্ছে অশ্বত্থামা, সে অশ্বত্থামা তার প্রিয় সখা এবং বন্ধু, এবং আরো রয়েছে বিভিন্ন আত্মীয় স্বজনেরা, তার শ্বশুর মাতুলাদিরা। তো সেটা দেখে সে খুবই আহ সে সে খুবই কষ্ট পাচ্ছে এই ভেবে যে তাদেরকে হত্যা করতে হবে। তো সেটা এই ভেবে সে কষ্ট পাচ্ছে এবং তার শরীর কাঁপছে এবং সে রোমাঞ্চিত হচ্ছে এবং তার মুখই সুখ শুকিয়ে যাচ্ছে। তো অর্জুন তার যে ভয়ের কারণটা ছিল, সে ভয়ের কারণটা মূলত আহ তার দেহের সম্বন্ধীয় যে আত্মীয় স্বজন, সে আত্মীয় স্বজনের কথা ভাবছে, যে তার নিজের স্বরূপ ভুলে গেছে। সে হচ্ছে ভগবানের চিন্ময় আত্মা এবং ভগবানের দাস, নিত্য দাস। তো তার দেহের সম্পর্কে যারা রয়েছে পিতামহ ভীষ্ম, তারা সবাই এখানে অপরাধী হয়েছে, যে তাদের শত্রুপক্ষে হয়েছে, তো তাদেরকে হত্যা করা শ্রেয়, কিন্তু সে এটা ভুলে গিয়েছে, তার স্বরূপটা সে ভুলে গেছে। তো অর্জুন এক প্রকার, আমরা পরবর্তীতে জানবো যে অর্জুন এই গান্ডীব ছেড়ে দিয়েছে, সে অস্ত্র ত্যাগ করেছে এবং সে ভগবানকে বলছে যে যাদের জন্য রাজ্য অধিকার করব সে তারাই আমার দ্বারাই হত্যা হবে, তাহলে আমি কেন সে রাজ্য উপভোগ করব? তার চেয়ে বরং আমি এই যুদ্ধ থেকে পলায়ন করে আমি বনে গিয়ে একা জীবনযাপন করব এবং ভিক্ষা করে আমার জীবন কাটিয়ে দেব, তবু তাদের আমি হত্যা করতে পারবো না। এই বলে অর্জুন কি করছেন, সেই অস্ত্র ত্যাগ করেছেন, তার মোহ সে মায়া ত্যাগ করেছেন। তখন ভগবান তাকে বলেছেন, আমরা সেটা পরবর্তীতে জানতে পারবো। কিন্তু এখানে এই ভয়ের যে অর্জুন যে ভয় পেয়েছেন, মূলত তার দেহের সম্বন্ধীয় যত আত্মীয় স্বজন, সেই আত্মীয় স্বজনের প্রাণহানির আশঙ্কার ফলেই এমনটা বলছেন। এবং এই ভয়টা মূলত তার আত্মীয় স্বজন যে হত্যা হবে, যে তার শত্রুপক্ষে সবই আত্মীয় স্বজন, তাহলে কেমন লাগবে বিষয়টা এখানে। সেজন্যই তার আহ দেহ থেকে গান্ডীব পড়ে যাচ্ছে, তার মুখ শুকিয়ে যাচ্ছে এই ভয়ের কারণে মূলত। এখন শত্রুপক্ষে যারা রয়েছে তার আত্মীয় স্বজন হয়, তাহলে কেমন হবে? তো তার অর্জুনের ক্ষেত্রে সেই এমনটা হয়েছে যে শত্রুপক্ষ যারা আছে সবই আত্মীয় স্বজন, তো তাদেরকে মারতে হবে, এই জন্য সে ভয়ে তার সে যুদ্ধ করতে চাইবে না এমনটা। কারণ সে দেহের সম্পর্কে যাচ্ছে যে তার পিতামহ, তারই গুরুদেব, তারই বন্ধু, তারই শ্বশুর, তারই মাতুলাদি, এসব ভেবে সে যুদ্ধ করবে না বলে সে পরবর্তী আহ ভগবানকে বলবে যে এই যুদ্ধ করব না। তো এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে এই যে দেহ সম্পর্ক, যে আমরা হচ্ছে ভগবানের নিত্যদাস, জীবের স্বরূপ কি, যে আমি চিন্ময় আত্মা, আমি ভগবানের অবিচ্ছেদ্য অংশ, অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা, আর পূর্ণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। এখানে ভগবান সারথি অর্জুনকে আদেশ দিচ্ছেন যে তুমি যুদ্ধ করো, যুদ্ধ করো, যুদ্ধ করো। Gita আরো বলেছে আমি তাদেরকে পূর্বে মারিয়া রাখেছি, তুমি শুধু নিমিত্ত মাত্র, তুমি শুধু উপলক্ষ মাত্র, তুমি কোনো চিন্তা করো, তুমি যুদ্ধ করো। কিন্তু অর্জুন এখানে মায়া মোহগ্রস্ত হয়ে আছে, যে তারই তার যে দেহের সম্পর্কে, ওই দেহটার সম্পর্কে, দেহের সাথে সম্পর্কে যত মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, সে সবকিছু সে এটা ভাবছে। কিন্তু ভগবান তাকে বলছেন যে এই মোহ ত্যাগ করার জন্য, কারণ তারা যদিও দেহ সম্পর্কে আত্মীয় স্বজন, কিন্তু তারা সবাই অপরাধী, তারা সবাই অধার্মিক, অতএব তুমি যুদ্ধ করো। হরে কৃষ্ণ। আজকে পর্যন্তই, পরবর্তী আমরা পরবর্তী শ্লোক করব। হরে।